আর আমরা সবাই সবার জন্য দোয়া করবেন, এই বলে আমার একটি গান আমি গাওয়ার চেষ্টা করলাম।
সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি, গগনেতে ডাক দেওয়া, গগনেতে ডাক দেওয়া, আসমান হইল আন্দিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে সন্ধি, তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে সরন্দি, সেই নদীতে মনে হইল, সেই নদীতে মনে হইল অকুল নদীরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি। উইরা যাও রে শুকুয়া পঙ্খী, পইরা রইল কায়া। উইরা যাও রে শুকুয়া পঙ্খী, পইরা রইল কায়া। কোন পরাণে বিদেশে রইলা, তুমি কোন পরাণে বিদেশে রইলা, ছাইরা দেশের মায়া রে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি। গগনেতে ডাক দেওয়া, গগনেতে ডাক দেওয়া, আসমান হইল আন্দিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি।
খুদা হাফেজ।